রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা দেখতে পাচ্ছ প্রতিদিনকার মতন আজও চলে এসেছি ঢালাই কাজে। তাই যে দেখতে পাচ্ছ তা এখন ঢালাই শুরু হয়ে গিয়েছে। তা প্রথম থেকে ভিডিওটা নিতে পারিনি, একটা কারণ ছিল। তাই দেখতে পাচ্ছ এখানে মেশিনে এখন ঢালাই মাখানো চলছে। এই যে দেখতে পাচ্ছ মানুষ কত যে পরিশ্রম করে দেখতে পাচ্ছ, এতটা মই দিয়ে মানে মালটা তুলতে হচ্ছে কত কষ্ট করে। তোমরা ভেবো না যে অল্প একটু মাল তুলতে হচ্ছে, কিন্তু মালটা অনেকটা উপরে যাচ্ছে, দোতলার উপরে, ঠিক আছে? দোতলা মানে বুঝতে পারছো কতটা হাইট হয়, ঠিক আছে? তা দেখতে পাচ্ছ এখন মিক্সিং হচ্ছে। তা আমাদের ঢালাই যেহেতু শুরু হয়ে গিয়েছিলো, একজনে ভিডিও করছিল, তা তাকে আমি বললাম যে ভিডিওটা ভালো করে বানাও, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু আমার নিজস্ব ফোনের ক্যামেরার ভিডিও নয়, সত্যি কথাই বলছি, কারণ এটা একটা আইফোনের ক্যামেরা, ঠিক আছে, যার দাম হচ্ছে দেড় লাখ টাকা। তা সেই ফোনের ভিডিও এখন যেহেতু তাকে আমি বলেছিলাম, তা সে যতটুকু পেরেছে ততটা করেছে। অবশ্যই খুব ভালো লাগলো তার ব্যবহারটা দেখে। যার
কী বলবো, আমি একজনকে বলছিলাম যে একটু জল দিয়ে দাও, নাহলে অসুবিধা হতে পারে। তা সে বলছে ঠিক আছে দিচ্ছি জলটা। তাই এই যে দেখতে পাচ্ছ আমারও খুব কষ্ট হচ্ছে এখানটায়, ঠিক আছে। রোদে রোদে কাজ করা তো সবারই পরিশ্রম যেহেতু হয়, ঠিক আছে। আর এধারে দেখতে পাচ্ছ ওপর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ সব নারকেল গাছ, আর এই যে মাল তুলছে, আর এটা হচ্ছে ঘর মালিক, ঠিক আছে। ভিউটা দেখেছো কত সুন্দর বন্ধুরা। তা বন্ধুরা বেশি কিছু বলতে চাই না। এই যে দেখতে পাচ্ছ এখানটায় এরা লেবেলিং করছে। তা আমি কি বলবো, আইফোনের ক্যামেরা দেখে আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তা মনে মনে ভাবছি যে একটা আইফোন কিনবো, তো চেষ্টা করবো যদি পারি তা, ঠিক আছে। তোমাদের ভালোবাসা যদি কিনতে পারি তাহলে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো সেটুকু। তা ভিডিওটি এই পর্যন্ত থাকলো বন্ধুরা, তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, ওকে।